Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে প্রেগনেন্সিতে কিভাবে খাবার খেলে তোমাদের গর্ভের বাচ্চার দ্রুত মানে ওজনটা বাড়বে, কি কি খাবার খেলে মানে কখন খাবে, কি কি পরিমাণে খাবে, কতটা পরিমাণে খাবে, কিভাবে খাওয়া উচিত সেগুলো শেয়ার করবো। প্রেগনেন্সিতে কোন কোন খাবারগুলো অ্যাভয়েড করবে সেগুলো বলবো। মিসক্যারেজের চান্স থাকে যে খাবারগুলোতে সেগুলো কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে বাচ্চার ওজন যাতে, অনেক মায়ের খাবার খাওয়ার পরে বাচ্চার ওজন ঠিকমতো হয় না, ন মাসে গিয়েও দু কেজি দু কেজি দুশো তিনশো এরকম ওজন হয়, এনআইসিইউতে দিতে হয়। প্রেগনেন্সিতে কীভাবে খাবার খেলে বাচ্চার ওজন দ্রুত বাড়বে সেটা বলবো। কত মাস থেকে প্রেগনেন্সিতে বাচ্চার ওজন খুব বেশি দ্রুত পরিমাণে বাড়তে থাকে সেটা কিন্তু শেয়ার করবো। সাধারণত আমরা মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলি থেকে যারা বিলং করি, আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে কি করি, চা খাই, বিস্কিট খাই, হয়তো মুড়ি মাখিয়ে খাই। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো প্রেগনেন্সিতে কফি মানে চা এইগুলো অ্যাভয়েড করবে। সপ্তাহে একদিন তুমি খেতে পারো, তবে বেশি খাওয়াটা উচিত নয়, এতে বাচ্চার ক্ষতি হয়। পরে দিচ্ছি। আর প্রেগনেন্সিতে প্রথম একদম প্রথম তিন মাসে মানে খালি পেটে চা খাওয়াটা অ্যাভয়েড করবে, ঠিক নয় এটা প্রেগনেন্সিতে, তাই খাবে না। বিশেষ করে মুড়িটা মাখিয়ে তুমি খেতেই পারো সকালে, এতে কোনো অসুবিধা নেই। ব্রেকফাস্টে মুড়ি খেতে পারো, চিড়ে খেতে পারো, তারপরে হচ্ছে তোমার বিস্কিটটা খেতে পারো, এতে অসুবিধা কিছু হয় না। আর অনেকে আছে সকালবেলায় খাবারটা অ্যাভয়েড করে দিয়ে দশটার দিকে একবারে ভাত খায়, তাদেরকে বলবো সকালবেলা আটটার দিকে ব্রেকফাস্টে যে কোনো খাবার খেতে, হালকা পাতলা কিছু খাবার খেয়ে নেবে। তারপরে মানে আটটার দিকে, সাতটা থেকে আটটার মধ্যে ব্রেকফাস্ট করবে। তারপরে দশটার দিকে আমরা যারা বাঙালি আছি বেশিরভাগ মানুষই আমরা গ্রামের সাইডে সকালবেলা দশটার দিকে ভাত খাই। তো আমরা ডাল ভাত সবজি, যদি মাছ মাংস হয় তো সেটা আমরা খেতে পারি। এছাড়াও যারা রুটি খায় তারা রুটি খাবে, সবজি খাবে, সেটা তাদের ব্যাপার, ডাল খেতে পারে, এগুলো খাবে। নেক্সট হচ্ছে এগারোটা, দশটার সময় তুমি সকালের খাবারটা খেলে ঠিক আছে। এবার এগারোটা কি সাড়ে এগারোটার দিকে ডাবের জল খাবে। ডাবের জল বা সিজনের ফল বা যে কোনো ফল একটা খাবে, সেটা পেয়ারা হোক, আপেল হোক, কলা হোক, ডাবের জল হোক। তবে সবজি ভাত তো খেয়ে নিলে ঠিক আছে, তবে তোমার যদি মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ডাবের জল খাওয়াটা বা সবজি খাওয়াটা, সেই ক্ষেত্রে তুমি খাবারটা মানে ডাবের জল হোক বা একটা ফ্রুট হোক সেটা তুমি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে করে দিতে পারো। তবে বিকালবেলার দিকে ফ্রুট খাবে না বা ডাবের জল একদম খাবে না, অ্যাভয়েড করবে। তারপরে হচ্ছে দুপুরের খাবার একটা থেকে দুটোর মধ্যে করবে, তাহলে কি হয় ঠিকঠাকভাবে তুমি খাবারটা খেতে পারবে। আর একটা কি হয়, যখন তুমি বেশি তিনটে চারটের সময় খাবার খাবে, রাতের দিকে বেশি লেট করে তোমার খিদে পাবে, খিদেটা পাবে না, অনেক সময় গ্যাস হয়ে যায়, সঙ্গে সঙ্গে শুয়ে পড়ো, সেক্ষেত্রে গ্যাস হতে পারে। আর তুমি যদি একটা থেকে দুটোর মধ্যে খাবারটা খেয়ে নাও, তখন তুমি শুয়ে পড়ছো না, দশ থেকে পনেরো মিনিট হাঁটাচলা করবে, তারপরে শুয়ে পড়বে বা ঘুমাবে, রেস্ট নেবে, যেটাই করো না কেন সেটা করবে। অবশ্যই বাম পাশ ফিরে শুয়ে থাকবে বা ঘুমাবে, এতে বাচ্চার কাছে পুষ্টি, অক্সিজেন, ব্লাড সাপ্লাই খুব সুন্দরভাবে বাচ্চার কাছে যায়, এতে বাচ্চা সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, নড়াচড়া খুব বেশি পরিমাণে করে। এইবার বলবো দুপুরের খাবার হয়ে গেল, দুটোর মধ্যে কমপ্লিট করলে, তারপরে একটু হাঁটাচলা করলে শুয়ে গেলে। বিকালবেলায় ঘুম থেকে উঠলে তারপরে কিন্তু একটা স্ন্যাক্স বা কোনো কিছু খেতে ইচ্ছে করে, তখন তুমি কি খাবে? তখন তুমি চিড়ে মাখিয়ে খেতে পারো, যেটা পোহা, যেটা আমরা কি করি চিড়ের পোলাও টাইপ করি, ওটা কিন্তু তুমি বানিয়ে খেতে পারো। মুড়ি মাখিয়ে শসা পেঁয়াজ কুচি এটা ওটা দিয়ে তুমি কিন্তু খেতে পারো। বেশি মশলাদার খাবার খাবে না বিকালের দিকে। বা ঘরে বানানো ম্যাগি বা নুডলস খেতে পারো, হালকা পরিমাণে, বেশি নয়। বেশি খেলে আবার অনেক রকম সমস্যা হয় প্রেগনেন্সিতে, গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য হতে পারে, তখন পেট ব্যথা করবে, তখন আরেক সমস্যা হতে পারে। নেক্সট হচ্ছে বিকালের খাবারটা পাঁচটা থেকে ছটার মধ্যে করে নেবে। তারপরে রাতের যে খাবারটা সেটা রুটি হোক, ডাল সবজি হলো, বা ভাত ডাল সবজি, চিকেন মাছ মাংস ডিম, যে কোনো একটা খাবে, কিন্তু সব একসাথে খাবে না। অনেকের বাড়িতে চিকেন হয়, মাছ হয়, অনেকের আমাদের গ্রামের বাড়িতে মধ্যবিত্ত ঘরে তো দুটো একসঙ্গে হয় না, অনেকের যারা একটু হাই সোসাইটিতে থাকে তাদের ক্ষেত্রে হতেই পারে, না হওয়ার কিছু নেই, তো তারা খেতে পারে। তো একসাথে না খাওয়াই ভালো, বেশি খেলে পারে অনেক রকম সমস্যা, গ্যাস কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, এতে বাচ্চা নড়াচড়া কম হতে পারে, অনেক রকম সমস্যা হতে পারে। নেক্সট হচ্ছে এই যে খাবার খেলে, খাবারটা রাতে যে খাবার, রাতের খাবারটা আটটা থেকে নটার মধ্যে খাবে, তাহলে কি হবে, আটটা থেকে নটার মধ্যে তুমি কিন্তু ঘুমিয়ে যাবে না। তাই খাবারটা খেলে তোমার ঘুমোতে ঘুমোতে বাজবে প্রায় দশটা সাড়ে দশটা, তাই আধা ঘন্টা তুমি সেখানে টাইম পাচ্ছ, এক ঘন্টা টাইম পাচ্ছ। এই টাইমটাতে তুমি একটু হাঁটাচলা করবে, একটু বসবে, ফোন দেখবে, টিভি দেখবে, যাই হোক করবে, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে না, যার জন্য তোমার খাবারটা হজম হবে। রাতের খাবারটা যদি আটটা থেকে নটার মধ্যে কমপ্লিট করো, সেই ক্ষেত্রে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তারপরে দশ থেকে পনেরো মিনিট হাঁটাচলা করে নেবে, তাহলে তোমার গ্যাস আর হবে না। নেক্সট হচ্ছে দশটার দিকে যখন ঘুমাবে বা সাড়ে দশটার দিকে যখন ঘুমাবে, উষ্ণ গরম দুধ খাবে। খেলে কি হয়, তোমার শরীরটা ভালো থাকবে আর বাচ্চার ওজনটা বাড়বে, দুধে ক্যালসিয়াম থাকে, আর এই সময় তোমার শরীর থেকে যেহেতু ক্যালসিয়াম যাচ্ছে তোমার বাচ্চার কাছে, তোমার বাচ্চার সমস্ত কিছু তোমার কাছ থেকেই হবে। তো যার জন্য তোমাকে শক্তিশালী হতে হবে, শক্তপোক্ত হতে হবে, যাতে তোমার পুষ্টিটা তোমার বাচ্চার কাছে যায়। তার জন্য দুধটা খাওয়া জরুরি, ক্যালসিয়াম থাকে দুধে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আরও কিছু কথা তোমাদেরকে বলবো। প্রেগনেন্সিতে যতটা পারবে ঘি খাবে। ঘিটা হচ্ছে প্রথম থেকেই, প্রেগনেন্সির প্রথম থেকেই লাস্ট পর্যন্ত খাবে, প্রত্যেক দিন ভাতের সাথে মিশিয়ে, ডালের সাথে মিশিয়ে, পরোটার সাথে মিশিয়ে, যে কোনোভাবে ঘি খাবে প্রত্যেকটা দিন। খেলে কি হবে, ঘি যত খাবে, যদি তোমার নর্মাল ডেলিভারির চান্স থাকে, সেই ক্ষেত্রে ব্যথাটা তুমি অনেকটা কম পাবে, এমনকি নর্মাল ডেলিভারির জন্য জরায়ুর মুখ খুলতেও সাহায্য করবে। আর গর্ভাবস্থায় কাজু বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম, ক্ষীর খেজুর এগুলো কিন্তু ভীষণ উপকারী। তাই প্রত্যেক দিন রাতে ক্ষীর খেজুর, আমন্ড বাদাম, কাজু বাদাম, কিশমিশ সমস্ত ভিজিয়ে রাখবে, সকালবেলা উঠে সেটা কিন্তু খাবে। অনেকে গ্রাম এলাকার কথা বলেছি, অনেকে কিন্তু এগুলো খায় না, তবে এগুলো খেলে বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট খুব ভালো হয়। তো যার জন্য এগুলো ভিজিয়ে রাখতে পারো। সকালে কিন্তু ব্রেকফাস্টের জায়গায় মুড়ি চিড়ে কোনো কিছু না খেয়ে এটাও কিন্তু খেতে পারো, তাহলে কিন্তু অনেকটা ভালো হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে ঘি খাওয়ার কথা বলেছি। এছাড়াও পোচ বানিয়ে বা অর্ধসিদ্ধ ডিম একদম খাবে না, কাঁচা মাংস খাবে না, মানে ঠিকমতো বয়েল হয়নি বা রান্না হয়নি সেই মাংস খাবে না। মাংস, খাসির মাংস বেশি তেল চর্বি যেগুলোতে থাকে সেই মাংসটা তুমি খাবে না, এতে মানে তোমার ওজনটা বেশি বেড়ে যাবে। এতে বেশি ওজন বেড়ে যাওয়ার ফলে তোমার প্রেগনেন্সিতে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। তাই বেশি তেল জাতীয় খাবারটা খাবে না, কম খাবে, অবশ্যই খাও, কম কম খাও, এতে সুবিধা তোমারই হবে। আর ওজন বেড়ে গেলে নর্মাল ডেলিভারিতে সমস্যা হবে, যদি বাই চান্স তোমার নর্মাল ডেলিভারির চান্স থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু হতে গিয়ে সমস্যা দেখা দেবে। এছাড়া তুমি নর্মাল ডেলিভারি যদি চাও, বাড়ির কাজকর্মগুলো হালকা পাতলা করবে, আর প্রত্যেকদিন হাঁটাচলা করবে, খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করবে, বাম পাশে ঘুমাবে, তাহলে কিন্তু হবে। গর্ভাবস্থার কত মাস থেকে বাচ্চার ওজন দ্রুত বাড়ে? গর্ভাবস্থার সাত মাস, আট মাস, নয় মাসে সব থেকে বেশি ওজন বাড়ে। তো এই সময়টাতে বেশি বেশি পরিমাণে খাবার খাওয়া উচিত, আর বিশেষ করে সারা দিনে ছয় থেকে সাতবার খাবার খাওয়া উচিত। একসঙ্গে সব খাবার খাওয়া উচিত নয়, হালকা হালকা খাবার খেতে হবে, অল্প অল্প পরিমাণে, মানে একবারে পেট ভর্তি করে খাবার খাওয়াটা কিন্তু ঠিক নয়। এতে তোমার পেটটা পুরো ফাঁপা হয়ে থাকবে বা পেটটা ভারী ভাব ফিল হবে, ঘুমাতে গেলে অস্বস্তি হবে, তো এগুলো হতে পারে। তো একসাথে খাবার না খেয়ে অল্প অল্প পরিমাণে খাবে, এতে তোমারই ভালো, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, ঠিক আছে। আর সাত মাস থেকে বাচ্চার ওজন দ্রুত পরিমাণে বাড়ে। বাই। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে Facebook page Dipali Ghosh follow করবে। বাই।